শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশ, দর্শক সারিতে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা। দেশীয় অস্ত্র নিয়ে কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলা, ছিনতাইয়ের অভিযোগ। ঢাকায় এলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, ফিরবেন আজই। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ইইউ এর ২৭ দেশের রাষ্ট্রদূত। দুর্নীতিবাজরা কিসের বিশ্বাসে নামাজ পড়েন, প্রশ্ন উপদেষ্টা আসিফ নজরুলের। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না, বললেন জিএম কাদের। আধিপত্য নিয়ে বিএনপির দুপক্ষের দ্বন্দ্ব, হামলায় গুলিবিদ্ধ ৩। যশোরের শিশু শিক্ষার্থী রিয়া হত্যা মামলার বিচার দাবিতে মানববন্ধন। বিশ্বে নেতা আছেন মাত্র দুজন, বললেন তুরস্কের প্রেসিডেন্ট। NCL T20 খেলবেন যুব এশিয়া কাপ জয়ী তামিম। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। যুক্তরাজ্যের লন্ডনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়াল সমাবেশ করেছেন। সমাবেশের দর্শক সারিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক সংসদ সদস্যদের দেখা গেছে। সেখানে সাবেক সচিবরা উপস্থিত ছিলেন। রোববার ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার উপস্থিত ছিলেন। সরকারের পতনের পর লন্ডনের এই সমাবেশে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেল তাদেরকে। গত ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। এরপর আওয়ামী লীগের বেশিরভাগ মন্ত্রী, সংসদ সদস্য, নেতাকর্মী আত্মগোপনে চলে যান। এর মধ্যে গতকাল লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে দেখা গেল তাদের। দেশে তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। ঢাকা থেকে বান্দরবান যাওয়ার পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলার অভিযোগ উঠেছে। রোববার রাত ২টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এমন অভিযোগ করেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ঢাকা থেকে বান্দরবনের লামায় যাওয়ার পথে নারায়ণগঞ্জে হামলার শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর। সেখানে তাদের ব্যাগ এবং মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং অনেকেই হামলায় আহত। ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে বাংলাদেশ সরকারের নিকট। তবে কে বা কারা এই হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে সে বিষয়ে কিছু জানা যায়নি। এর আগে গত ২৭ নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়িকে চাপা দেয় একটি ট্রাক। ২৮ নভেম্বর হাসনাত আবদুল্লাহকে দ্বিতীয়বার গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ ওঠে।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ঢাকায় এসেছেন। আজ সোমবার সকাল ৮:৩০টার কিছু আগে ভারতীয় বিমান বাহিনীর একটি উড়োজাহাজে তিনি ঢাকায় পৌঁছান। বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই তিনি এসেছেন। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নেওয়ার পাশাপাশি মধ্যাহ্নভোজের পর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন বিক্রম মিস্ত্রি। আজ রাতেই বিক্রম মিস্ত্রির দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশের রাষ্ট্রদূতের বৈঠক হয়েছে। সোমবার তেজগাঁও কার্যালয়ে ২৭টি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এর আগে বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এই তথ্য জানিয়েছিলেন। এই বৈঠকে সমসাময়িক ইস্যু ও অর্থনৈতিক খাতে সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশের সঙ্গে সম্ভাব্য অংশীদারিত্ব ও সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। দেশে একসময় দুর্নীতি ও অবৈধ সম্পদ উপার্জনের প্রতিযোগিতা ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, এমনও ব্যক্তি আছে যারা ১৫,০০০ টাকা দিয়ে ঢাকা শহরে ভাড়া থেকে পরবর্তীতে ৫০ লাখ টাকায় ঢাকা ক্লাবের সদস্য হয়েছিল। সোমবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবসের আলোচনায় কথা বলতে গিয়ে আসিফ নজরুল এসব কথা বলেন। হাদিসের কথা উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, যারা টাকা অবৈধ সম্পদ উপার্জন করে তাদের কোনো দোয়া কবুল হয় না। তিনি বলেন, যখন চোর দুর্নীতিবাজদের নামাজ পড়তে দেখি তখন মনে প্রশ্ন জাগে যে এরা কি বিশ্বাস নিয়ে নামাজ পড়ে। দুর্নীতিবাজদের মোনাজাত কবুল হয় না বলেও দাবি করেন তিনি। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, কেউ দোষ করলে তার বিচার হওয়া উচিত। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবশ্যই অংশ নেওয়া উচিত। গত শনিবার সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলে আলোচনায় জিএম কাদের। তিনি দাবি করেন, জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্য করেছে অন্তর্বর্তী সরকার। মাত্র ১৮টি দলকে নিয়ে তারা জাতীয় ঐক্য করেছে, অথচ নির্বাচন কমিশনের নিবন্ধিত দল ৫৩টি। ৫০% মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রাখা হয়েছে। এতে জাতিগত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, দেশে একটি সংঘাতময় অবিশ্বাসের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার এই বক্তব্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘটিত হত্যা মামলার আসামি জিএম কাদের সহ ঘটনায় সম্পৃক্ত তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে রোববার যথাযথ কর্তৃপক্ষকে আইনি নোটিশ পাঠিয়েছে এক আইনজীবী। পাবনার ঈশ্বরদীতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গোলাগুলিতে বিএনপির দুই কর্মী সহ তিনজন গুলিবিদ্ধ হয়েছে। রোববার সন্ধ্যা ৭:৩০টার দিকে উপজেলার পাকশী ইউনিয়নের বাঘাইল কাঁঠালতলা মোড়ে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হল উপজেলার পাকশী ইউনিয়নের বাঘাইল কলপাড়া গ্রামের সেলিম বিশ্বাস, আইনুল এবং একই এলাকার নাসিম। সরকারি খাসপুকুর থেকে মাছ ধরা নিয়ে গত ২৬ নভেম্বর দুই গ্রুপের মধ্যে বিরোধ শুরু হয়। এই ঘটনার জের ধরেই রোববার সন্ধ্যায় পাকশী ৮ নম্বর ওয়ার্ড বিএনপি কার্যালয়ে অবস্থানরতদের ওপর অপরপক্ষ অতর্কিত হামলা চালায়।
jessore সদর উপজেলার ৭ মাইল মানিকদিহি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী শিশু তাসফিয়া হক রিয়া হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন হয়েছে। সোমবার সকালে মানিকদিহি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে মানিকদিহি বিদ্যালয় সহ আশপাশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা অংশগ্রহণ করেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, বর্তমানে বিশ্বে মাত্র দুইজন নেতা আছেন, এরা হচ্ছেন তিনি নিজে এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, আমি ২২ বছর ধরে ক্ষমতায় আছি, পুতিনের প্রায় কাছাকাছি। অন্যরা চলে গেছেন এবং আমরা চাই আমাদের মধ্যে সংলাপ অব্যাহত থাকবে। রাজনীতিতে সংলাপ অব্যাহত রাখা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের পদত্যাগের পর জার্মানিতে রাজনীতিও শেষ হয়ে গেছে। এরদোয়ান আরও বলেছেন, জার্মানির সাবেক চ্যান্সেলর গারহার্ড শ্রোয়েডারকে তিনি খুব সম্মান করতেন। জাতীয় ক্রিকেট লিগের আসর শুরু হয়েছিল গত নভেম্বরে। সম্প্রতি ৪ দিনের এই ফরম্যাটের খেলা শেষ হয়েছে। এদিকে শুরু হতে যাচ্ছে এনসিএল টি-20। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে এই প্রতিযোগিতার উদ্বোধন করেছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। টুর্নামেন্ট শুরুর আগে এবার জানা গেল এনসিএল টি-20 খেলবেন যুব এশিয়া কাপ জয়ী বাংলাদেশ দলের অধিনায়ক যশোরের ছেলে আজিজুল হাকিম তামিম। গতকালই দুবাইতে ভারতকে হারিয়ে তার নেতৃত্বে যুব এশিয়া কাপ জিতেছে বাংলাদেশ। এনসিএল টি-20-তে খুলনা বিভাগের হয়ে মাঠে নামবেন তামিম। ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছে দলটির সহকারী কোচ সৈয়দ রাসেল। দুবাই থেকে দেশে ফিরেই টিমে যোগ দেবেন বলে জানা গেছে। এনসিএল টি-20 আইসিসি থেকে প্রথম শ্রেণীর ক্রিকেট হিসেবেও স্বীকৃতি পেয়েছে। আগামী ১১ ডিসেম্বর এনসিএল টি-20 টুর্নামেন্ট মাঠে গড়াবে, যার ফাইনাল হবে ২৩ ডিসেম্বর। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।